আরও একটা ইন্টারেস্টেড জিনিস আছে, এই যে এটা। তো খুলে খুলে দেখাই, ঠিক আছে? আমি ঢালছি আর তুমি বলো ওগুলো কি। এটা বলো কি?
তুমি বার করে করে দেখাও, কি বলো এটা?
এটা হচ্ছে পেঁপে। এটা হচ্ছে নাশপাতি।
নাশপাতি।
এটা হচ্ছে বাঁধাকপি। নারকেল। এটা কি? এটা ফ্রুটি তো, এটা ফ্রুটি।
দেখুন সিজার, সিজার যত খেলার জিনিস পছন্দ,
আনারস। লিচু।
না সব জিনিস সিজা যত্ন করে রাখে।
পানি ফল,
ক্যামেরার সামনে গিয়ে দেখো।
আতা।
কি সুন্দর লাগছে দেখতে।
টমেটো।
এখানে বুড়িমার ওখানে ইয়ে আমরা ওখান থেকে এনেছি, আমরা তো পুতুলপট্টি থেকে এনেছি, বুড়িমার ওখানেও বিক্রি হচ্ছিল।
এটা হচ্ছে পেয়ারা।
পেয়ারা।
এটা ভুট্টা।
না ভুট্টা না, ওটা এঁচোড়।
ও এঁচোড়, সরি সরি। এটা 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 ফ্রুটি তো।
কমলা লেবু।
ও এটা তাহলে কমলা লেবু, এটা তাহলে ফ্রুটি। এটা হচ্ছে পাকা আম, কাঁচা আম। এটা কি?
এটা কুমড়ো।
এটা কুমড়ো। তো এই যে পুরো কমপ্লিট।
দেখুন বলো কেমন হয়েছে?
কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
হ্যাঁ,
আর আমার বাড়িতে চলে এসে এগুলো রান্না করে খাওয়াবো তোমাদেরকে।
সিজার এইগুলো কেমন হয়েছে আপনারা জানাবেন।
সব থেকে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে।